বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের ষষ্ঠ অধ্যায়ের দ্বিতীয় পর্ব। ওহুই অর্থ শব্দকোষ, ই অর্থ দুই, শব্দকোষ দুই। ইলগুয়া খোয়ানরিয়ন অর্থাৎ ডেইলি রুটিন বা প্রতিদিনের রুটিন, ওহুই শব্দকোষ, প্রতিদিনের রুটিন সম্বন্ধে শব্দকোষ। ইরোনাদা অর্থাৎ জেগে ওঠা বা ঘুম থেকে ওঠা, ইরোনাদা ঘুম থেকে উঠা বা জেগে ওঠা। সিদ্ধা অর্থ ধৌত করা, সিদ্ধা অর্থ ধৌত করা, মুখমণ্ডল ধৌত করা। ইরুল তাকদা অর্থাৎ দাঁত ব্রাশ করা, ইরুল তাকদা দাঁত ব্রাশ করা। শিক্ষা হাদা অর্থ খাবার খাওয়া, শিক্ষা হাদা খাবার খাওয়া। সুলগুন হাদা কাজে যাওয়া। থুয়েগুন হাদা কাজ শেষ করা। গেম হাদা গেম খেলা অর্থাৎ ভিডিও গেম খেলা। সংস হাদা পরিষ্কার করা, সংস হাদা পরিষ্কার করা। ছাঙল ফোদা অর্থাৎ মুদি বাজার করা, ছাঙল ফোদা মুদি বাজার করা। সানসেকুল হাদা অর্থাৎ পার্কে হাঁটাহাঁটি করা, সানসেক হাদা হাঁটাহাঁটি করা। শিয়াউ হাদা গোসল করা, শিয়াউ হাদা অর্থ গোসল করা। সিঙ্গুরুল মান্নাদা অর্থাৎ বন্ধুর সাথে সাক্ষাৎ করা, সিঙ্গু অর্থ বন্ধু, মান্না অর্থ সাক্ষাৎ করা, বন্ধুর সাথে সাক্ষাৎ করা। হিউগেশিল অর্থ রেস্ট রুম, মানে যেখানে রেস্ট করে, হিউগেশিল অর্থ রেস্ট রুম বা বিশ্রামাগার। মেজম, মেজম অর্থ স্টল, মেজম অর্থ স্টল। খংওয়ান অর্থ পার্ক, খংওয়ান অর্থ পার্ক। সাদা, সাদা অর্থ ক্রয় করা, সাদা অর্থ ক্রয় করা। খুরিমুল বগো অর্থ ছবি দেখে। থেহুয়ারুল কথোপকথন ওয়ানসং হাসেয় কমপ্লিট করুন বা শেষ করুন, ছবি দেখে কথোপকথন শেষ করুন। চিগু মুও হেয় এখন কি করে, চিগু মুও হেয় এখন কি করেন, তাহলে এটার উত্তর হবে ইরুল থাকদা তো দাঁত ব্রাশ করি। অনুল অর্থ আজকে, ছনিয়গে সন্ধ্যায়, মুও হেয় আজকে সন্ধ্যায় কি করেছেন, তাহলে এখানে হবে সংসরুল হেয় পরিষ্কার করি। ছুমালে অর্থ সাপ্তাহিক ছুটির দিনে, মুও হেসয় সাপ্তাহিক ছুটির দিনে কি করেছেন, তাহলে এখানে আমরা দেখতেছি দুইজন সাক্ষাৎ করছে, তাহলে হবে সিঙ্গুরুল মান্নাসয় বন্ধুর সাথে সাক্ষাৎ করেছি, সিঙ্গুরুল মান্নাসয় বন্ধুর সাথে সাক্ষাৎ করেছি। অজে অর্থ গতকাল, মুও হেসয় গতকাল কি করেছেন, তাহলে আমরা দেখতেছি উনি মুদি বাজার করতেছে, তাহলে এখানে হবে ছাঙল বুয়াশয় অর্থাৎ মুদি বাজার করেছি, ছাঙল ফুয়াশয় মুদি বাজার করেছি। মুনভব অর্থ ব্যাকরণ, ই অর্থ দুই, মুনভব ই ব্যাকরণ দুই। এই ব্যাকরণটা হচ্ছে এসো নিয়ে, এই ব্যাকরণটা এসো নিয়ে, এসো যুক্ত হয় স্থানবাচক নাউনের সাথে, এসো যুক্ত হয় স্থানবাচক নাউনের সাথে যেখানে কিছু ঘটেছে, স্থানবাচক নাউনের সাথে যেখানে কিছু ঘটেছে সেখানে এসো যুক্ত হয়। যেমন আমরা একটু উদাহরণ দেখি, আজিজা সিনুন অর্থাৎ মিস আজিজা খংওয়ান এসো অর্থাৎ পার্কের থেকে উন্দুং হেয় ব্যায়াম করে। তাহলে দেখেন উনি পার্কে কিছু একটা করছে, পার্কে কোনো একটা কাজ হয়েছে, কি হয়েছে? ব্যায়াম করছে, তাহলে সেই জন্য এখানে এসও যুক্ত হয়েছে। খংওয়ান এটা একটা পার্ক বা স্থান, স্থানের সাথে এসও যুক্ত হয়। কখন এসও যুক্ত হবে? যখন সেই স্থানে কিছু ঘটবে, যখন সেই স্থানে কিছু ঘটবে বা ঘটেছে তখন সেখানে এসও যুক্ত হয়। আর যদি শুধু স্থান হয় তখন সেখানে এ যুক্ত হয়। শুধু স্থান হলে সেখানে এ যুক্ত হয়, কিন্তু ওই স্থানে যদি কিছু ঘটে তখন হচ্ছে এসও যুক্ত হয়। তাহলে এ আর এস এর মধ্যে ডিফারেন্স কি? দুইটাই স্থানবাচক নাউনের সাথে যুক্ত হয়। যেখানে কিছু ঘটে না, যেখানে কিছু যে স্থানে কিছু ঘটে নাই সেখানে এ যুক্ত হবে, আর যে স্থানে কিছু ঘটেছে বা কোনো কাজ হয়েছে সেখানে এসও যুক্ত হবে। উদাহরণ আমরা সবগুলি পড়বো, তাহলে ইনশাল্লাহ একদম সহজ লাগবে। থারা সিনুন অর্থাৎ মিস্টার থারা হিউগেশিলেস অর্থাৎ বিশ্রামাগার থেকে বা রেস্ট রুমে সিনমুনুল অর্থাৎ পত্রিকা ইকসুমনিদা পত্রিকা পড়েছে। মিস্টার থারা বিশ্রামাগারে বা রেস্ট রুমে পত্রিকা পড়েছে। তাহলে দেখেন হিউগেশিল অর্থাৎ রেস্ট রুম, এখানে কিছু একটা ঘটছে, এখানে কোনো কাজ করছে, যেমন উনি পত্রিকা পড়ছে, তাহলে এখানে একটা কাজ হয়েছে, সেই জন্য এখানে এসও যুক্ত হয়েছে। আর যদি এটা হতো যে উনি রেস্ট রুমে গিয়েছে, তাহলে হবে কি হিউগেশিলে খাসয় রেস্ট রুমে গিয়েছে, কিন্তু এখানে রেস্ট রুমে গিয়ে কিছু একটা করছে, উনি পত্রিকা পড়ছে, তাহলে একটা কাজ সংগঠিত হয়েছে, তাহলে সেই জন্য এখানে এসও যুক্ত হবে। মাদু সিনুন অর্থাৎ মিস্টার মাদু ফিয়ন উয়েজং অর্থাৎ সুবিধাজনক দোকান বা ডিপার্টমেন্টাল স্টোর এস থেকে মানে সুবিধাজনক দোকান থেকে ছুসরুল সামনিদা অর্থাৎ জুস কিনছে, তাহলে উনি ডিপার্টমেন্টাল স্টোর থেকে জুস কিনেছে, তাহলে এখানে একটা কাজ হয়েছে যে উনি জুস কিনতে, সেই জন্য এখানে এসও যুক্ত হয়েছে। তাহলে এ আর এস এর মধ্যে ডিফারেন্সটা আপনারা বুঝতে পারছেন। এখানে আরেকটু দেখি, ওয়াংমিন সিনুন অর্থাৎ মিস্টার ওয়াংমিন খিসুকসা এসো মানে ডরমিটরিতে থেকে বা ডরমিটরিতে সংসু হয়ে পরিষ্কার করে, তাহলে এখানে একটা কাজ হয়েছে, সেই জন্য এখানে এসও যুক্ত হয়েছে, অর্থাৎ মিস্টার ওয়াংমিন ডরমিটরিতে পরিষ্কার করেছে। ইউসুফ সিনুন অর্থাৎ মিস্টার ইউসুফ খংওয়ানে পার্কে ইসয় আছে। তাহলে দেখেন এখানে এটা পার্ক, এটা একটা স্থান, এটার সাথে এ অথবা এসও যুক্ত হয়, যেহেতু এখানে কোনো কাজ হয় নাই, কোনো কার্য সংগঠিত হয় নাই, সেই জন্য এখানে এ যুক্ত হয়েছে। মাতনুন অর্থাৎ সঠিক খসে অর্থাৎ বিষয়ে জিরো হাসে অর্থাৎ শূন্য বা সার্কেল দিন, সঠিক হলে সার্কেল দিন। খাল্লু সিনুন খাল্লুসি হুয়েসায়ে হুয়েসা অর্থাৎ কোম্পানিয়ে খায় কোম্পানিতে যায়, তাহলে এখানে এ হবে না এসও হবে, যেহেতু এখানে কোনো কাজ সংগঠিত হয় নাই, কোম্পানিতে যায়, তাহলে এখানে হবে এ। তাহলে হুয়েসায়ে খায় অর্থাৎ খাল্লসি কোম্পানিতে যায়। হোয়েসা, হোয়েসা তো কোম্পানি, ইলহেয় কাজ করে। তাহলে দেখেন এখানে একটা কার্য সংগঠিত হয়েছে, তাহলে এখানে হবে এস। তাহলে হোয়েসা এস অর্থাৎ কোম্পানি থেকে ইলহেয় কাজ করে, কোম্পানি থেকে কাজ করে। জাহারা সিনুন অর্থাৎ মিত জাহারা অজে অর্থাৎ গতকাল খোয়াইল সাতশয় অর্থাৎ ফল কিনেছে। তাহলে এখানে একটা কাজ সংগঠিত হয়েছে। তাহলে মিত জাহারা গতকাল সিজাং মানে বাজার থেকে ফল কিনেছে, তাহলে এখানে এসও যুক্ত হবে। দারিন্দু সিনুন অর্থাৎ মিস দারিন্দু খোংওনে পার্কে ইসুমিদা আছে, পার্কে আছে, তাহলে এখানে কোনো কাজ হয় নাই, তাহলে সেজন্য এখানে এ যুক্ত হবে। স্থানের সাথে এ অথবা এসও যুক্ত হয়, যেহেতু এখানে কোনো কাজ সংগঠিত হয় নাই সেই জন্য এখানে এ যুক্ত হবে। খোংওন অর্থাৎ পার্কে উন্দুং হামনিদা অর্থাৎ ব্যায়াম করে, পার্কে ব্যায়াম করে, যেহেতু এখানে কাজ হইতেছে ব্যায়াম করতেছে, তাহলে এখানে হবে এসো। তাহলে খোংওন এসো উন্দুং হামনিদা অর্থাৎ পার্কে থেকে ব্যায়াম করেছে। ফুয়ং সিনুন অর্থাৎ মিস্টার ফুয়ং ইয়ল দুশিয়ে দুপুর বারোটায় শিকদাং, শিকদাং অর্থ রেস্টুরেন্ট ছমসিমুল মগজ সুমনিদা অর্থাৎ দুপুরের খাবার খেয়েছে। তাহলে এখানে একটা কাজ সংগঠিত হয়েছে, তাহলে আপনারা বুঝতে পারতেছেন এখানে হবে এস। তাহলে সম্পূর্ণটা কি হবে? ফুয়ং সিনুন অর্থাৎ মিস্টার ফুয়ং ইয়ল দুশিয়ে দুপুর বারোটায় শিকদাং এস রেস্টুরেন্ট থেকে ছমসিমুল মগজ সুমনিদা অর্থাৎ রেস্টুরেন্ট থেকে দুপুরের খাবার খেয়েছে। ইউজিন সিনুন অর্থাৎ মিস্টার ইউজিন ইয়শিয়ে অর্থাৎ ছয়টায় জিপ অর্থাৎ বাসায় ওয়াস এসেছে, বাসায় আসছে, তাহলে এখানে কোনো কাজ হয় নাই, কোনো কাজ করে নাই, তাহলে কি হবে? জিবে ওয়াসয় বাসায় এসেছে। তারপরে জিপ টেলিভিশনুল বুয়াশয়, তাহলে বাসায় টেলিভিশন দেখছে, তাহলে উনি এখানে একটা কাজ করছে, এখানে একটা কার্য সংঘটিত হয়েছে, টেলিভিশন দেখেছে, তাহলে এখানে হবে এস। তাহলে জিপ এস অর্থাৎ বাসা থেকে টেলিভিশনুল বুয়াশয় টেলিভিশন দেখেছে। জিনসু সিনুন অর্থাৎ মিস্টার জিনসু হিউগেশিল অর্থাৎ রেস্ট রুমে ইচ্ছয় আছে, তাহলে এখানে যুক্ত হবে এ। হিউগেশিল অর্থাৎ রেস্ট রুমে শুয়ে বিশ্রাম করে, তাহলে এখানে একটা কাজের কথা উল্লেখ আছে, মানে বিশ্রাম করতেছে, তাহলে এখানে হবে এস। হিউগেশিল অর্থাৎ রেস্ট রুম, এস অর্থাৎ থেকে শুয়ে বিশ্রাম করে, অর্থাৎ বিশ্রামাগারে বিশ্রাম করে। দুই নাম্বারটা আমরা পড়ি এখন। ফগি অর্থ উদাহরণ, ওয়াত এবং খাচ্ছি অর্থ একসাথে, থেহুয়া হে কথোপকথন করে, ফুসেয় দেখুন, হিউগেশিল মানে রেস্ট রুম, ফুখাম সিনুন অর্থাৎ মিস্টার ফুখাম, চিগুম এখন, মুও হেয় এখন কি করে, তাহলে এখানে উত্তর দিতেছে হিউগেশিল এস মানে বিশ্রামাগারে শুয়ে রেস্ট করে, বিশ্রামাগারে রেস্ট করে।
তাহলে এইভাবে আপনারা সম্পূর্ণগুলি একটা একটা করে লিখবেন। এখন পড়ব থেহুয়া ই কথোপকথন দুই। থেহুয়া ই কথোপকথন দুই। এখানে দুজন ব্যক্তি আছে, একজন হচ্ছে ইউজিন আর একজন হচ্ছে ইউসুফ। ইউজিন জিজ্ঞাসা করতেছে ইউসুফ সি অর্থাৎ মিস্টার ইউসুফ অজে গতকাল মুও হেসুমনিকা গতকাল কি করেছেন? মিস্টার ইউসুফ গতকাল কি করেছেন? ইউসুফ উত্তর দিতেছে মাথু এস অর্থাৎ মাঠ থেকে ছাঙুল বুয়াত সুমনিদা বাজার করেছি, মাঠ থেকে মুদি বাজার করেছি। মাথু মানে এই যে আমাদের স্বপ্ন আগর আছে এরকম, এগুলিকে ওরা বলে মাথু। তাহলে মাঠ থেকে মুদি বাজার করেছে। খুরিগু এবং সিঙ্গুরুল অর্থাৎ বন্ধুর সাথে মান্না সুমনিদা বন্ধুর সাথে সাক্ষাৎ করেছি। ইউজিন সিনুন অর্থাৎ মিস ইউজিন মুও হেসুমনিকা আপনি কি করেছেন, অর্থাৎ মিস ইউজিন কি করেছেন? তাহলে ইউজিন উত্তর দিতেছে ছনুন আমি খঙ্গুয়ন এস মানে পার্কে থেকে উন্দুং হেসুমনিদা ব্যায়াম করেছি, আমি পার্কে ব্যায়াম করেছি। থেদাফে বুয়ায় অর্থাৎ উত্তর দিয়ে দেখুন, থেদাফ অর্থ উত্তর দেয়া, ফোয়ায় অর্থাৎ দেখা, উত্তর দিয়ে দেখুন। ইউসুফ সিনুন অর্থাৎ মিস্টার ইউসুফ অজে অর্থাৎ গতকাল মুও হেসয় কি করেছেন, ইউসুফ গতকাল কি করেছেন? তাহলে এখানে আমরা দেখতেছি মাথু এস ছাঙুল বুয়া সুনিদা অর্থাৎ মাঠ থেকে বাজার করেছে খুরিগু এবং সিঙ্গুরুল মান্না সুনিদা এবং বন্ধুর সাথে সাক্ষাৎ করেছে। ইউজিন সিনুন অর্থাৎ মিস ইউজিন অদি এস কোথায় থেকে বা কোথায় উন্দুং হেসয় ব্যায়াম করেছেন। তাহলে এখানে উত্তর দিতেছে খোং এস অর্থাৎ পার্কে থেকে বা পার্কে উন্দুং হেসুমিদা ব্যায়াম করেছি, পার্কে ব্যায়াম করেছে। ছেশি দুয়েন অর্থাৎ প্রস্তাবিত বা উপস্থাপিত, ফিওহিয়নুল অর্থাৎ অভিব্যক্তি, ফিওহিয়ন অর্থাৎ অভিব্যক্তি, হুয়ারিয়ং হায় ব্যবহার করে, থে হুয়াহে কথোপকথন করে, ফুসেয় দেখুন, খিসুকসা মানে ডরমিটরি, গেম হাদা তো গেম খেলা, খোংওয়ান অর্থাৎ পার্কে, সানসে হাদা হাঁটাহাঁটি করা, খাল্লুসি অর্থাৎ মিস্টার খাল্লু, ইরিওইরে অর্থাৎ রবিবারে, মুয়ল হেসুমনিকা কি করেছেন, রবিবারে কি করেছেন? তখন উত্তর দিতেছে খিসুকসা এস, এই যে খিসুকসা মানে ডরমিটরিতে থেকে খেম হেসুমনিদা গেম খেলেছি, ডরমিটরিতে গেম খেলেছি। আমিনা সিনুন মিস আমিনা মুয়ল হেসুমনিকা কি করেছেন, মিস আমিনা আপনি কি করেছেন? তখন আমিনা উত্তর দিতেছে এই যে খোংওয়ান এবং সানসে খাদা মানে এই দুইটা নিয়ে এই সেন্টেন্সটা হবে। ছনুন আমি খোংওয়ান এস মানে পার্কে থেকে সানসে খেসুমনিদা হাঁটাহাঁটি করেছি, আমি পার্কে থেকে হাঁটাহাঁটি করেছি। ছাল মগ্গের সুমনিদা অর্থাৎ আমি মজা করে খাবো, ছাল মগ্গের সুমনিদা আমি মজা করে খাবো।
মানি দুষেয় অর্থাৎ বেশি করে খান, মানি থুসেয় বেশি করে খান অথবা আপনার মিলটা এনজয় করুন। তখন উত্তর দিতেছে নে ছালমগ্গে সুমনিদা, হ্যাঁ আমি মজা করে খাবো। ছালমগ্গে সুমনিদা, আমি মজা করে খাবো। তাহলে আপনারা এতটুকু ভালোভাবে পড়বেন এবং বারবার প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ সহজ লাগবে। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।